হ্যাঁ, আমি পাইছি এসএসসি GPA 5, আর আমার পিছে স্লোগান দেওয়ার মতো কেউ নাই। কই গেল রে মন্টু ঝন্টু সব? তাড়াতাড়ি আয় বেটা। এই, আমি পাইছি এসএসসি ছেলের GPA 5, আর স্লোগান দেওয়ার মতো কেউ নাই আমার পিছনে। তোরা কই থাকিস সব? আচ্ছা, যেহেতু ভালোই করছু, দে স্লোগান।
আমাদের দাবি, আমাদের দাবি।
মানতে হবে, মানতে হবে।
কিসের আমাদের দাবি, কিসের মানতে হবে? GPA 5, GPA 5, টুনটুনি মাস্তান, টুনটুনি মাস্তান, স্লোগান দে।
GPA 5, GPA 5, GPA 5,
টুনটুনি মাস্তান, টুনটুনি মাস্তান, টুনটুনি মাস্তান, টুনটুনি মাস্তান,
GPA 5, GPA 5,
টুনটুনি মাস্তান,
আমি পাইছি এসএসসি GPA 5, কত বড় সাহস দেখ আমার সামনে মুততে হচ্ছে। ভাই ওরা ধর, টুনটুনি বান্ধা দেওয়ার।
5,
টুনটুনি মাস্তান, টুনটুনি মাস্তান।
GPA 5।
ভাই ভাই ভাই, কি হয়েছে, কি হয়েছে এখানে?
কি হয়েছে তুই জানিস না? এই পাড়ার সকলেই জানে, খালি এই পাড়ার না, এই দেশের সকলেই জানে আমি GPA 5 পেয়ে পাস করছি। সবাই জানে, তুই জানিস না? তুই কোন দেশে থাকিস?
আমি তো জানি না
আচ্ছা, যেহেতু আসছো তাহলে তোর আবদার কি আছে ক।
ভাই। যেহেতু আপনি পাস করছেন তাহলে আমার একটু মিষ্টি খাওয়ান।
হ্যাঁ, মিষ্টি খাওয়ানোর জন্য তো ঘুরতেছি, ওই পাড়াতে সব মানুষের মুখের মাপ নিয়ে আসলাম, এখন তোর মুখের মাপ নিয়ে আসবো। মিষ্টি তো আগে অর্ডার দিয়ে বানানো লাগবো, তাহলে মিষ্টি অর্ডার দিয়ে বানানোর জন্য মুখের মাপ প্রয়োজন, তাহলে আয় মুখের মাপ নেই।
এই একটা মিষ্টি খাওয়ার জন্য মুখের মাপ দেওয়া লাগবো।
হ্যাঁ, মুখের মাপ প্রয়োজন, মুখের মাপ না ছাড়া মিষ্টি অর্ডার হবো না, মুখের মাপ না লাগবো আগে। হ্যাঁ কর দেখি মুখের মাপ নেই। এত বড় মুখ কারো হয়? এই মিষ্টি কি অর্ডার কেউ নিবে নি? আচ্ছা দেখি সোজা কেমন আছে। হায় হায়, কয় কি এখানে পাশে 5 ইঞ্চি, এর মোড়া আছে 3 ইঞ্চি, এত বড় মিষ্টি কয় না পামো?
ভাই ভাই ভাই, আপনার মিষ্টি আমার লাগবো না ভাই, আপনি পরে খাওয়ান।
না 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 না, মিষ্টি আমার খাওয়ানোই লাগবো।
না, আমি আপনার মিষ্টি খাবো না।
আমি পাইছি GPA 5।
না
হ্যাঁ কর, মিষ্টি তোরা না খেলেও আমি একবারে জোর করে খামো। ও মা, এ তো দেখতেছি নাটোর যাচ্ছিল অর্ডার দিয়ে কোল বালিশালা মিষ্টি বানানি আসা লাগবো।
হ্যাঁ
এই মিষ্টির মাপটা রাখ,
ভাই, তাহলে মিষ্টি কখন দিন পামু?
তোর কোনো চিন্তা নাই, মিষ্টি অর্ডার দেবো, মিষ্টি 5-7 দিন পরে আসলে পারে আমাদের ছেলে পান্ডা তোর বাড়িতে যা পৌঁছা দিব। থাক, আমাদের অনেক কাজ আছে, আরো অনেক মুখের মিষ্টি মাপের না লাগবো।
রে বাল, জিপিএ আমার লাগবো না।
এই স্লোগান দে।
ভাই, টুনটুনি মাস্তান, টুনটুনি মাস্তান।